কেউ রাখবেন না মনে কষ্ট, ব্যবসার অবস্থা খুব খারাপ বুঝছেন। আমি কিন্তু ইচ্ছা করে দেখাইতেছি না ভাব, বুঝছেন। আমার বাড়ি হলো শেরপুর জেলা তারাকান্দি বাজার। ভাইয়ের জন্য ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে টাকা দিলাম এক হাজার।
এক হাজার টাকা পাইয়া আমরা সবাই খুশি। টাকা যে দিবে না, দিতেই তো হবে, কারণ আমরা যে এক জেলায় একই একই দেশি।
এক হাজার টাকা দিয়া আমি খুব খুশি। আমি কিন্তু সবাই এখানে খুব ভালোবেসি।
না ছন্দ, ভাই ছন্দ কইতে গিয়া করছিলাম ভুল, আর এক হাজার টাকা দিয়া আপনি দেন ভুলের মাসুল।
নামটা আমার জাহিদুল ভাই, ডায়লগ উল্টা হয়ে গেছে বুঝছেন। এটা হলো জানি না শেরপুর আইসা আজকে করলাম কত বড় ভুল, আরেক হাজার টাকা জরিমানা দিল জাহিদুল।
কন্টেন্ট ক্রিয়েটর জাহিদুল ভাই ছিল না তার জানা, এখানে এসে কট খাবে, দিতে হবে একশো টাকা, এক হাজার টাকা জরিমানা।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ।
এক হাজার টাকা জরিমানা।
আজকে এখানে আইসা
এক হাজার টাকা বলতে গিয়ে একশো টাকা বইলা করলাম ভুল। আপনি চাইলে আরো কিছু টাকা দিয়া শুধরাইতে পারেন এই ভুলের মাসুল।
কন্টেন্ট হয়ে গিয়ে
ভাই আজকে মিলিয়ন না মিলিয়ন হতে পারে।
এটা জানলো কেমন আমার কাছে পাঁচ হাজার টাকা আছে ভাই, আমার কাছে পাঁচ হাজার টাকা ছিল, এটা বইলা দিছে ইমরাদিন মুক্তার ভাই, বাড়ি জামালপুর বুঝছেন। আমার বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূর। এখন এই এক হাজার টাকা আপনাদেরকে দিয়া আমি এখান থেকে হই দূর।
একটা গোপন তথ্য শেয়ার করি, জাহিদুল ভাইয়ের দোকানে আমি মাঝে মাঝে বসি, যতগুলো কাস্টমার আসে প্রত্যেকের সাথে ছন্দে কথা বলে। জি, এটা নাকি আপনার অনুসরণ করে শিখছে, মানে টাকা দেয় ছন্দে, নেয় ছন্দে, কি নিবো বলে ছন্দে।
তারাকান্দার জাহিদুল ভাই টাকা দিতে দিতে হয়ে গেছে শেষ। এই মুহূর্তে তার কাছে আমরা পাইলাম পাঁচ হাজার টাকা ক্যাশ।
এখনো আমার কাছে আরো সাত আটশো টাকা ক্যাশ।
ছাইরা দিলাম এইবার, আগামী মানবিক কাজ হোক জাহিদুল ভাইকে দরকার।
ঠিক, অনেকক্ষণ সময় নষ্ট করলাম, কেউ নিয়ে না মনে কষ্ট। যে যত কথাই বলুক বিলাল ভাইকে আমি মন থেকে ভালোবাসি, কথাটা একদম স্পষ্ট।
ভাই
তবে
ছন্দ পাবেন না, জাহিদুল ভাইয়ের কাছে আবেন কিছু ছন্দ দাও।
শোনেন,
ছন্দ দিয়ে আমার সাথে নিতে চান টাকা, আসেন মাঠে যাই, বল করবেন আমি মানুষ ছক্কা।
খেলাধুলায় আমি তেমন একটা পারি না, ছন্দের ক্ষেত্রে কারো কাছে হারি না।
ভাই
আপনি যে বলা আমার কিছুই নাই বলা।
আপনি আমার বড় ভাই, আমারও কিছু বলার নাই।
আমি ভাই
তবে একটা কথা কই শক্ত, আমার গুরুত্ব দেন আপনার যত আছে ভক্ত।
এখান থেকে দিব ভাই, এখান থেকে পুরা গুরুত্ব দিব ভক্তরা ভাই। এখন আমরা আছি ভাই।
বন্ধু টেলিকম সেন্টার, এক পরিচয় দিহাম না বারবার। বন্ধু টেলিকম সেন্টার কেউ করে না শেয়ার, আমার বাইরে যাবো কি আর। ছোট্ট একটা কন্টেন্ট দিই দাদা, এটা তাহলে স্টপ দিতাছি। ফেসবুক প্ল্যাটফর্মে যেহেতু পা রাখছি, ভাইরাল আমি হবই, আজ না হয়তো কাল, কিন্তু আমি ভাইরাল হবো দুই হাজার সাতাশ সাল। কোনো কারণবশত যদি ভাইরাল হয়ে যায় এর আগে চার পাঁচ টন মিষ্টি কিনা ফিরবারে খবর আগে।
ভাই পুরাই করতেছেন আপনি। ভাই আপনি তো পুরা গুডাউন, বন্ধু টেলিকম পুরা গুডাউন ভাই।
ভাই আমি আসলে ঘুমাই না ভাই, আর কি করলাম, অনেক সময় নষ্ট করে দিলাম। মানে দাদা।
আর না ভাই ভালো লাগছে।
বললাম ভাই, প্রত্যেকটা কাস্টমারের সাথে মাল দেয় ছন্দে, টাকা নেয় ছন্দে, কথা কয় ছন্দে।
এখন বিষয় হলো আপনি কিছু একটা কথা বলে দিন, আমার খুব খারাপ লাগতেছে। আসলে আমরা পক্ষ বিবাদী একজন একজনের পছন্দ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনিকে স্যার কিন্তু মানুষ গালি দেয়, কিন্তু ও যে কোন জায়গাটা প্রস্রাব করে এটা পারানোর মতো কারো ক্ষমতা নাই যারা গালি দেয়। এখন অনেকে আপনার কন্টেন্ট ছাড়লে বাপ বলে ভাই বলে ভক্ত ভক্ত মানুষের থাকতে পারে, কিন্তু আসলে কন্টেন্ট ভালো হইতে হইলে দিব তালি, আর নাহলে বলবো ভাই ভালো হয় না খারাপ হয় নাই বা খারাপ হয়েছে এটা সমালোচনা, কিন্তু গালি দেবো মুখের বাপ হয়, এগুলো কিন্তু করে ভুল। আমি বলি সকল কন্টেন্ট ক্রিয়েটর যেন এই বিষয়টা শুধরাই না, এটা অনুরোধ করলাম আমি জাহিদুল। কারণ ভক্ত হলে একজন বাপ হয় না, ছেলে হয় না, ভক্ত ভক্ত থাকতে পারে, পৃথিবীর সবারই ভক্ত। এখন দেখা গেছে এনে দোয়া করলে যদি মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা, ওটাও তো ভক্তের কারণেই দোয়া করে, উনি ভালো মানুষ কারণেই। কিন্তু এই জন্য বাপ তুললা মা তুললা গালি দিব, গালি দেয় কারা? ঝাড়ক সন্তান যারা।
ঠিক।
ভাই অনেক সময় করছি আমি নষ্ট, মনে নিয়ে না এত কষ্ট। যদি ওদিনকে রাত এগারোটা বাজে দেখা করবার হয়েছিল মন খারাপ, আজকে হয়ে গেছে একেবারে সম্পূর্ণ পরিশোধ। ভাই কথাগুলো মিলাইয়া আপনার যে কোনো কারো বাড়ির আশেপাশে দিয়ে গেলে বাবিরে দিয়ে দৌড়ে দিবেন আমার কিলাইয়া।
ভাবি সাহেবরা যদি তারে দেয় কিল, চিকিৎসার খরচ মিটাবে কে দিবে বিল?
যেহেতু কাছে আছে আমার বড় ভাই, চিকিৎসার খরচটা আমি বিলাল ভাইয়ের কাছেই চাই। কারণ শোনেন, কেউ খারাপ করে না মনটা, মহিলার যদি মারে আমার মনে হয় সত্যি দিতেছে, কারণ ওর মায়ের এত শক্ত হয় না।